মাত্র তিন দিনে আপনার শুক্রবার গ্রিসের টুরিস্ট ভিসা পাইছে এবং কি মাত্র পাঁচ দিনে শুক্রবার জার্মানির টুরিস্ট ভিসা পাইছে। কাতার থেকে জার্মানের এবং কি গ্রিসের ভিসা পেয়েছে। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা হচ্ছে শুক্রবার যে কাতার থেকে জার্মানের এবং কি গ্রিসের ভিসা পেয়েছে, ওই জিনিসটা আমি আজকে ইনশাল্লাহ শেয়ার করব। মাত্র তিন দিনে আপনার শুক্রবার গ্রিসের টুরিস্ট ভিসা পাইছে এবং কি মাত্র পাঁচ দিনে শুক্রবার জার্মানির টুরিস্ট ভিসা পাইছে। এই দুইটা জিনিস ইনশাল্লাহ এখন আপনাদের কাছে টেক আউট করব। তো শুরুতে আমি শুক্রবারের পরিচয়টা জানবো এবং কি কাতার থেকে যে লোকের মাধ্যমে আসছে ওনার অ্যাড্রেসটা আপনাদের কাছে ইনশাল্লাহ আমি শেয়ার করব এবং কি কত টাকা লাগছে, কতদিন প্রসেস লাগছে এবং কতটা রিস্ক হবে বর্তমান সময়ে টাকা পয়সার ক্ষেত্রে, ওই জিনিসটা আপনাদের কাছে ইনশাল্লাহ আমি শেয়ার করব। তো সবাই বিস্তারিত শুরু করি ইনশাল্লাহ, দেখতে থাকুন। তো শুকুর ভাই, শুরুতে আপনার পরিচয়টা দিবেন এবং কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, রমজান মুবারক।
এদিকে তাকান।
হ্যাঁ দেখেন, আমি তো কাতার থেকে এখানে আইছি। এই হাসান ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে এখানে, এগ্রিকালচারে এখানে কাজ করতেছি। তবে ভালোই কাজ করতেছি, ভালোই ইনকাম হইতেছে আলহামদুলিল্লাহ। আহ, তবে একটা জিনিস বলতে চাই, আরে ভিজিট ভিসা সবাই নসিবও দেয় না, আর সবাই সবাই ভাগ্য মানে দিতে চায় না। কারণ কে লাগে আজকালকে যে পরিস্থিতিতে মানে দালাল গুলো আছে না, অনেক ভোগান্তির মাঝে করে। কারণ তারা এভাবে কথা বলে, মানে বোঝা যায় হাসান ভাই একই মানে ইউরোপ কান্ট্রিটা তারা আয়তের ভিতরে আছে,
আচ্ছা, মানে যখন কথা বলে তখন আপনার ইউরোপে রাখিয়ে কথা কইতেছে।
মানে ইউরোপিকে রেখে কথা বলতেছে।
আচ্ছা
তো দেখেন, কারণ এইটা হইলো কি ভাগ্য। তো আমার এতে আমার আয়তের ভিতরে আছিল, আমার সাথে প্রতারণা করতে পারে নাই, এর জন্য মানে আমার সাথে মানে কন্ট্রাক্টটা ভালো করছে।
আচ্ছা, কয়দিনে জার্মানির বিষয়টা পাইছে?
আমার জার্মানি আগে জার্মানি ভিসাটা দিছিল পাঁচ দিনের ভিতরে হইছে। আর জার্মান থেকে আমি পর্তুগাল গিয়ে আবার এগারো দিনের দিন আমি ব্যাক করে যাই, কারণ আমার ইউরোপ কান্ট্রিটা মানে বেটার হয় নাই, আমার অ্যাডজাস্ট ভালো লাগে নাই।
আচ্ছা,
এগারো দিনে চলে যাই। এরপরে আবার এক বছর পরে আবার আসলাম গ্রিসের জন্য, তার লগে কথা কইলাম। কথা হওয়ার পরে আমি আবার কথা হওয়ার পরে আমার বললো ঠিক আছে শিখর, আমরা তো একটা ফিস আছে, এটা আছে, তো এই টাকার অ্যামাউন্ট এটা বলার দরকার নাই এখন আপাতত, নেক্সট ভিডিওতে আসবো। তো এখন আমি কথা বলছি তার সাথে, কথা বলার পরে এখন গুটিয়া কইল তো ঠিক আছে তুমি দাও পাসপোর্টের আইডি দাও। আমি পাসপোর্ট আইডি দিছি, আজকে দিছি, আমি পরশু দিন আমার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছি, তিন দিনের জার্মানি গ্রিসের ভিসা, ভিজিট ভিসা।
কোন দেশে? জার্মানের? আচ্ছা,
তাই আমার তিন দিনের দিন আমি ভিসাটা পাইয়ে গেছি গ্রিসের, কারণ ওই যে জার্মানি যে ভিসা শো করছিল না, এর জন্য আমি খুব তাড়াতাড়ি হয়েছি।
গ্রিসে।
তো আলহামদুলিল্লাহ খুব মানুষটা এমনি সলিড আছে, কিন্তু কার সাথে কি করে না করে ওইটা আমি বলতে পারবো না, কোনো গ্যারান্টি দেওয়া দেওয়া যাইবে না, সবার ভাগ্য হয় না।
গ্যারান্টি দেওয়ার মতো না, কারণ কি ইউরোপ তো সবার ভাগ্য হয় না।
এইটাই।
আচ্ছা, তো পাঁচ দিনে জার্মানির ভিসা, তিন দিনে গ্রিসের ভিসা। তো আপনার যদি একটু টাকাটার কথাটা বলতেন তাহলে মানুষ একটু
টাকাটা আমি নেক্সটে বলবো, এখন একসাথে ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যায়।
না, আমার এই ভিডিওটা সবাই লং ভিডিও মানে লাইক করবে।
কারণ টাকা তো আমি আগের বিষয়টা তো আমি তারে দিছিলাম আঠাইশ হাজার রিয়াল কাতারে, বাংলাদেশের ওই লোকে সাড়ে আট লাখ টাকা।
আচ্ছা, বাংলাদেশের কত হিসাব? সাড়ে আট লক্ষ টাকা।
তাই এখন আমি এখন যে আইসি যে গ্রীষ্মের ভিজিটটা লাগাইছি, আমি তারে বারো হাজার রিয়াল দিছিলাম, ওই যে ভিসা দিয়ে আইসি আমার আসছিল, এই জন্য বারো হাজার রিয়াল দিছিলাম, বাংলা সাড়ে তিন লাখ টাকা গেছে জাস্ট এইটাই তিন দিনের ভিতরে।
আচ্ছা, গ্রিসের ভিসা পাইছে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে কাতার থেকে টুরিস্ট ভিসা, আর জার্মানির ভিসা পাইছে প্রায় আট থেকে দশ লক্ষ টাকা ওনার এ টু জেড খরচ গেছে। তো তো ভাই আমাকে ইনশাল্লাহ আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে এবং কি কমেন্ট বক্সে যেই লোকের মাধ্যমে আসছে ওই লোকের নাম্বার এবং কি নাম শেয়ার করব। তবে লাইফ আপনার, রিস্ক আপনার, মানি আপনার, সবকিছুই আপনার। এক্ষেত্রে আমাদের আমাদের থেকে কোনো রিকমেন্ডেশন পাবেন না এবং কি কোনো গ্যারান্টিও পাবেন না, এটা সম্পূর্ণ আপনাদের উপর রিস্ক। কারণ কি ইউরোপটা সবার ভাগ্য হয় না।
কারণ এটা আপনার আর আপনার উপরে, আপনারা ডিপেন্ডস করবেন আপনি সামনে দিয়ে আগাইবেন নাকি পিছনে যাবেন, কি রকম কি টাকা লেনদেন করবেন, এটা আপনার বিষয়।
আচ্ছা
আমি নম্বর দিব এবং আমি তার নামও বইলা দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো এটাই হচ্ছে ভিডিও। আপনারা যে পূর্ববর্তী একটা ভিডিও দেখছেন প্রায় তিরিশ হাজারের উপরে ভিউ হয়েছে ওই রিল ভিডিওটা। তো ওই ভিডিওর কমেন্টের কারণেই কিন্তু আমি ভিডিওটা আনতেছি, এবং কি আমি পূর্বে ওই ভিডিওটা একবার শুট করছিলাম, কিন্তু আমার মোবাইলের আপলোডের কার সমস্যার কারণে, নেটওয়ার্কের সমস্যার কারণে আমি আপলোড করতে পারিনি, এই জন্য আবার নতুন করে আজকে করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ শুক্রবার নাম্বার এবং কি নাম চাইবেন না, কারণ কি এটা হচ্ছে প্রাইভেসি, আমি শেয়ার করতে পারবো না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।